হ্যালো ভিউয়ার্স, দেখুন আজকে আপনাদের মাঝে নতুন একটি শুটিং ভিডিও নিয়ে আসছি। আর আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, যারা যারা শুটিং ভিডিও দেখেন তারা অবশ্যই কোথায় থেকে দেখেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেমন লাগে তাও জানাবেন। আজকে শুটিংয়ে আছে ডিএ তায়েব এবং তার মেয়ে টুনটুনি, ক্ষুদে শিল্পী আর্টিস্ট। তো আছে এদিকে ছবি আপা, আর পাশে যিনি আছে তার নাম এখনও আমার সাধারণত মনে নেই। তো আপনারা যারা যারা চেনেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে হচ্ছে, হচ্ছে আমাদের ক্যামেরা, ক্যামেরা বসানো আছে। আর এই পাশে আছে ডিরেক্টর, এদিকে আছে ক্যামেরা অ্যাসিস্ট্যান্ট সহ আরও অনেকে। আর আমরা আছি, আমরা সবাই কাজ করছি এখানে। এই হলো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে বসে আছেন। আর এদিকে আছেন সবাই, ইউনিটে সবাই কাজ করে, সবার মতো সবাই কাজ করে। আর এই সবাই কাজকে ভালোবাসে এবং সুন্দরভাবে কাজ করার চেষ্টা করে। এটাই হলো শুটিং, এই হলো শুটিংয়ের ভিডিও।